আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি শামীম আর তোমাদের সবাইকে স্বাগতম Samim pigeon লফটে। তো একদম দুপুরবেলা চলে এসেছি পায়রা লফটে, আর অনেকদিন পরেই তোমাদেরকে বাচ্চাগুলো শখ করাচ্ছি। আর এই বাচ্চাটার কালার কেমন হয়েছে দেখে নাও বন্ধুরা। তো একদম মানে গ্রিজেল যে রেসার পায়রা হয় গ্রিজেল বলে, ঠিক তেমন কালারের বাচ্চাটা হচ্ছে। বাট কেন হচ্ছে আমি জানি না, আমার মন বলে, কারণ ওর বাবার যে কালারটা ছিল হালকা লাল এবং সাদা কালারের ছিল। তো এর মা যে আছে, তো ও হচ্ছে জিরিয়া টাইপের, তো সেই জন্য এই কালারটা হচ্ছে, আমার যেটা মন বলছে। তো বাচ্চাটা খালি লফটে ঢোকার জন্য চেষ্টা করছে দেখে নাও। আর বাচ্চাটার গ্রোথ কিন্তু একদম ভালো হয়েছে। আর বাচ্চাটার জন্য তোমরা দোয়া প্রার্থনা করো যেন এদের থেকে আমি ভালো রেজাল্ট পাই। আর এগুলো কিন্তু আমার ফার্স্ট টাইম বাচ্চা করানো। তো দেখে নাও বাচ্চার গ্রোথ দেখে নাও, খুবই সুন্দর হয়েছে। তো তোমরা কমেন্টে জানিও যে বাচ্চাটা কেমন লাগিয়েছে তোমাদের। তো এই লফটে বাচ্চা রয়েছে, এই বাচ্চাটাও তোমাদের দেখিয়ে দিই। এ তো ওর চেয়েও বড় হয়ে গেছে একদম। তো আমি ধরে বের করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও। তো বাচ্চাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আর এই বাচ্চাগুলো আমি কিন্তু ওড়াবো, তো আবার কেউ ভাবো না যে সেল পারপাসের জন্য রাখছি, তো এগুলো আমার ওড়ানোর জন্য। আর এই যে এই বাচ্চাটা ওর বাবার উপরে কালারটা গিয়েছে, কারণ ওর বাবা কিছুটা এমন কালারের, তো সেই জন্য ও বুনো পায়রা টাইপের কালারে গেছে। তো দেখা যাক পায়রাগুলো বড় হয়ে কেমন কি হয়, সবই দেখাবো আমি যতদিন পারবো আপডেট দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমার পায়রাগুলো শখ করানোর চেষ্টা করব। তো কালকে তো আমি পায়রাটাকে একদম বাঁচাতে পারলাম না, আমার সামনেই মারা গেল। তো সেই জন্য আমি রেগে আর সকালবেলা ভিডিও করিনি। তো আবার এই যে দুপুরবেলা এসেছি, তো না করলেও নয়, তোমাদেরকে আপডেটও দিতে হবে। আর এটা হচ্ছে ছোট হয়েছে কি হয়েছে, কিন্তু ইয়ে বলে না ছোট প্যাকেট বাড়া ধামাকা, এ ঠিক তেমন। মানে একটু যদি লফটের বাইরে ছাড়িয়ে লফটের যে রানিং ঢুকে যাবে। আর এত ছটছট করে ছোট হয়েছে কি হয়েছে, মানে এর গ্রোথটা আটকে গিয়েছে। তো একে ভিটামিন ক্যালসিয়াম দিচ্ছি, দেখা যাক কি হয়। আর এই যে বাচ্চাটাকে আমি লফটে ঢুকিয়ে দেবো, তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। তো খালি লফটে ঢোকার জন্য চেষ্টা করছে। চলো আমি ধরে তোমাদেরকে বাচ্চাগুলোর আইস কোয়ালিটি সব করে দিই। তো এখন আইসের মধ্যে দেখার মধ্যে কোনো কিছুই নেই, জাস্ট দেখাচ্ছি যে চোখটা কেমন হয়েছে। মানে ম্যাড্রাস পায়রার অরিজিনাল ম্যাড্রাস পায়রাগুলোর বাচ্চাবেলা থেকে চোখের মধ্যে পট্টি এসে যায় এবং পায়রার যে চোখ প্রচণ্ড বড় বড় হয় আর দেখতেও খুব সুন্দর লাগে, কিউট লাগে। তো এই যে এদেরকে আবার আমি লফটে ঢুকিয়ে দেবো, বেশি ঘাটাঘাটি করবো না। এদিকে এর বাবা মাদেরকে খাবার দিয়ে দিয়েছি, খাবে ওরা। তো এদেরকে আমি লফটে মানে বাইরে ছাড়লে কী করছে, রানিং যে লফটে ঢুকে যাচ্ছে। এই যে তো চলো একে লফটে ঢুকিয়ে দিই, আর ওই বাচ্চাটাকে ওদের লফটে ঢুকিয়ে দেবো। তো নয়তো বেশি ঘাটাঘাটিও করা যাবে না। তোমাদেরকে অনেকদিন পরে বাচ্চাগুলো দেখাচ্ছি। তো এই যে রেখে দিলাম। তো চলো এবার এদেরকে খাবার দেবো, খাবার দেওয়ারও টাইম হয়ে গিয়েছে। তো খাবারটা দিয়ে আমি ভিডিওটা এন্ড করবো, বেশি বড় ভিডিও হবে না আজকে। তো তেমন কিছু না, মানে আপডেট দিচ্ছি এই কারণে যে আমার লফটে ভাইরাস অ্যাটাক হয়েছে না এটা কিসের জন্য হয়েছে আমি বুঝতে পারছি না। সেই জন্য আমি লফটে কিন্তু চুন দিয়ে দিয়েছি একদম লফটের ওপর, যাতে যদি কোনো ভাইরাস অ্যাটাক বা কোনো কিছু হয়ে থাকে ওটা নষ্ট হয়ে যায়। তো এই জিনিসটা দিচ্ছি। আর পায়রাকে কিন্তু এখন স্নান দিতেই হবে, কারণ যদি ভাইরাস অ্যাটাক হয়ে থাকে লফটের মধ্যে তাহলে ওরা যাওয়ার চান্সটা বেড়ে যাবে, মানে হওয়ার চান্সটা কমে যাবে আর কি। তো এইদিকে তো খাবার দিয়ে দিয়েছি। ওইদিকে যে বিটার পায়রাগুলো খাচ্ছিলো ওদেরও প্রায় খাওয়ার শেষের দিকে। তো ওদেরকে জল খাইয়ে আমি ওদেরকে লফটের ভেতরে ঢুকিয়ে দেবো। এই যে দেখেন ওরা ঠুকে ঠুকে খাচ্ছে। তো কয়েকটা দানা পড়ে আছে, খেয়ে নে। তারপর ওরা জল খেয়ে নেবে যখন, তারপর ওদেরকে আমি লফটে ঢুকিয়ে দেবো, কারণ ওদেরকে আমি বেশিক্ষণ বাইরে ছেড়ে রাখি না। তো মাঝে মধ্যে শিকড়া গাছে এসে বসে বাচ্চাগুলোকে অ্যাটাক করে, তো সেই জন্য আমি আর ছেড়ে রাখতে চাই না। যখনই পায়রা খাওয়া হয়ে যায় তখনই লফটে ঢুকিয়ে আমি চলে যাই তো কাজে। আর এই যে বাচ্চা পায়রাগুলো কিন্তু কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। তো আমার তো দেখে ভালোই লাগলো বাচ্চাগুলো। তো একটা কালার ইউনিক আসছে, দেখা যাক বড় হয়ে কী কালার হয়। তো এইদিকে এদের প্রায় খাওয়া শেষের দিকে, তো এদেরকে এবার জলটা দেবো আমি। আর ভিডিওটা এন্ড করছি এখানে।